হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো আজকের ভিডিওটা আমি শুরু করছি আমাদের গ্রামের বাড়ি ফুলতলি থেকে। আর এটা হলো পাণ্ডবপুর, ফুলতলি, মতিনগর, মধুপুর, মানে মাঝখানে সবটি একসঙ্গে লেগে আছে। তো আমি আজ সকাল 5টায় বাড়িতে, গ্রামের বাড়িতে চলে এসেছি, কারণ বাবাই খবর দিয়েছে যে কালকে সকালে নাকি আমাদের পুকুর থেকে জাল টানা হবে মাছ ধরার জন্য। তো সবসময় যে কোনো কাজ করতে গেলেই আমাকেই জিজ্ঞেস করে করতে করে। তো যেহেতু তো আমি সকাল 4টায় উঠে, তো এখন 5, 5:30টা বাজে, আমি বাড়িতে চলে এসেছি। তো এসে দেখি ওরা সব দিকে রেডি করে নিয়েছে চারোদিকে। এই হলো দেখো আমাদের পুকুরটা, চারোদিক বিশাল বড়। তো চারোদিকে কিন্তু শুধু ধান ক্ষেত, ধানের জমি। আর ওইদিকে যে দেখতে পাচ্ছ, ওইদিকে কিন্তু মতিনগর, পাণ্ডবপুর, মতিনগর, তো সবটাই মাঝখানে আমাদের পুকুরটা। তো চলো দেখছি কি সুন্দর লাগছে দেখো। প্রথমে একবার ওরা আমি আসার আগে একবার জাল টান দেওয়া হয়ে গেছে। তো ওটার মধ্যে কিছু মাছ আছে দেখো, মাছগুলি দেখো একটা পাত্রের মধ্যে রেখে জলের মধ্যে কীভাবে ভাসিয়ে রেখে দিয়েছে। আর এখন আরও একবার জাল টানা দেবে। তো দেখো চারোদিকে বেট জাল একদম সুন্দর করে ওরা গুছিয়ে নিয়েছে। আর পুকুরের চারপাড়ে ওরা বাঁশ দিয়ে মাছগুলি কোথায় আছে চারিদিকে দেখো খুব সুন্দর করে কীভাবে জালটা টানা দিচ্ছে। তো চলো আর সম্পূর্ণটা ভিডিওটা দেখো, আর স্কিপ না করে দেখতে থাকো কীভাবে মাছ ধরে আর কেমন লাগছে তোমরা অবশ্যই বলবে। আর দেখো, এই দেখো আমি ওই পাড়ে যাচ্ছিলাম মেন পাড় থেকে, তো দেখে একটা বেল পেয়েছি, গাছ থেকে বেল পড়েছে, আরেকটা পেয়েছি, তো দেখে তো খুব ভালো লাগলো। দেখো এই হলো আমাদের বেল গাছটা। তো বেল তো আমার কাছে খুব প্রিয়, কিন্তু গাছের বেল হলে তো আরও ভালো। তো দেখো দুটা বেল পেয়েছি, আর আমি আরও দেখছি আছে কি না, তো নেই, গাছ থেকে পরে পেরে নেব। আর দেখো এই দেখো কাঁঠাল গাছটা নতুন, এই কাঁঠাল গাছটা নতুন। তো দেখো বিশাল অনেক বড় বড় হয়েছে কাঁঠালটি, একদম গোড়া থেকে আগা অবধি কাঁঠাল ধরেছে। তো যেহেতু আমার কাঁঠাল এত একটা প্রিয় না, তো আমি কাঁঠালটা বেশি একটা পছন্দ করি না, কারণ হ্যাঁ, কাঁঠাল যদি খেতে হয় তাহলে আমাকে ভেঙে দিতে হবে এবং দুধ লাগবে, দই লাগবে, চাকা দই লাগবে। তো যেহেতু কাঁঠালটা এত একটা প্রিয় না, তো চলো চলে যাচ্ছি, হ্যাঁ, মাছ দেখার জন্য কীভাবে ধরছে।
আর আমাদের পুকুরের পাশে আমার কাকার আরেকটা পুকুর আছে, এখানে কিন্তু তিনটা পুকুর, আর আমাদের পুকুরটা একটু বড়। তো মাঝখানে দেখো, আর ওইদিকে দেখো, ওইদিকে হলো ওটাকে বলে নগরপাড়া, তারপরে মতিনগর। তো সবগুলি একসঙ্গে, প্রায় এখান থেকে বাংলাদেশ কাছাকাছি। আর যখন একদম বেশি বৃষ্টি হয়, এই মাঠ কিন্তু সাদা হয়ে যায় জলে, চারিদিকে জলে ভরা। আর এই জায়গাটা হলো মেন মাছের জায়গা, আমাদের বাড়ির এই জায়গাটা হলো মেন মাছের জায়গা, এত মাছ হয়। তো যেহেতু আমি আগে এত মাছ দেখিনি, এখন আমি এখানে এসে অনেক মাছ দেখেছি আর মাছের নামও জানতে পেরেছি, কি কি মাছের নাম। তো চলো দেখি কি কি মাছ ধরা হয়। আর অ্যাকচুয়ালি কী হলো, আমাদের এই পুকুরটার মধ্যে বোয়াল মাছ ঢুকে গেছে। কি করে বোয়াল মাছ ঢুকেছে? আমাদের এই পুকুর চারিদিকে কিন্তু ডল হয়ে যায় না, ওই ডলে বোয়াল মাছ ঢুকে গিয়েছে, বোয়াল মাছ খেয়ে নেয়। তো চলো, সবাই যে মাছ ধরছে দেখছি।
হ্যাঁ,
এই মাছ যাইতেছে গা। আর বোয়াল বিলা আছে নিচে গা, খাইয়া লাইছে বোধ। এই। এই, যাইতেছে গা। যাইতেছে গা তো। মাছ যাইতেছে গা।
ও আর তো গেছে গা। অন্ধ কথা যেতেছে গা।
অর্ধেক যাইবো গা এইভাবে। ওই সাইডটা এমনি টান দিলে জালটা, জালটা।
হ্যাঁ? এ, ওইটা ফেলে দেবো।
এ, এ।
এবার কার্পু উঠছে একটা। কাতলাটি ছেড়ে দিতেছে। কি সুন্দর লাগে।
চান্দার ওষুধ না দিলে মাছ বড় না। 300 টাকা আছে ওষুধ একটা। চান্দা সব মেরে দেবো। না, মাছ মরতো না।
চান্দার মাছ থাকলে মাছ বড় হয় না।
গায়ে এসে
ওরে। ও। এই দেখো, এখন মেইন ঘাটে মাছ নিয়ে এসে পড়েছে। এখন মাছ উপরে উঠে যাবে। আর এটা হলো আমাদের মেইন গেট। উপর থেকে নিচ অবধি একদম পাকা সিঁড়ি দেওয়া, তো কোনো প্রবলেম হয় না। প্রচুর জল হলেও কোনো প্রবলেম হয় না, তখন তো খুবই সুন্দর লাগে। তো চলো, উপরে উঠে এসেছে মাছ, এখন দেখে নাও মাছগুলি।
রাখো।
দাঁড়াও।
এটা দিবা। ফোন দিবা না সব বিহালে দিবা? কিতা করবি?
ওই কার্পুরা বড় আছে না? নিবো গা, দাঁড়াও। শ্বশুরে রাখবো নি। মিরকা না?
বড় ইয়ে আছে না?
ঘরের লেগে বাবা?
ঘরের লেগে। আচ্ছা, এটা রাখো, দুইটা।
নো। নাইলুডিটা রাখো। আর রুই আছে নি?
লও, যেটা লইবা, রুই তো নাই আর শুধু।
আচ্ছা।
হ্যাঁ, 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 কাটু দে।
ওইটা হ্যাঁ, হ্যাঁ। বাস, সারবো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সারবো, সারবো। দাদা, এটা তুলে দো না একটু।
কলেজ থেকে।
বাস।
লই যাও।
হ্যাঁ?
রেখে।
ঘরের জন্য আর কিছু মাছ অনেককে দেওয়া হবে। আর এগুলি পালি বাটখারার মধ্যে মাপা হয়ে যাচ্ছে, এগুলি বিক্রি হয়ে গেছে, এগুলি বিক্রি করে নিয়েছে। এগুলি ওরা মেপে সুন্দর করে নিয়ে যাবে। আর যা যা মাছ রাখা রেখে দিয়েছি, সবাইকে একটা একটা করে মাছ দেব। আমাদের বাড়ির সিস্টেম আছে, যখন মাছ ধরা হয় সবাইকে মাছ দেওয়া হয়। আর দেখো, পিছনে আছে বিশাল বড় এক কাঁঠাল গাছ, খুবই সুন্দর, সারা বছর এটার মধ্যে কাঁঠাল থাকে, একদম নিচ থেকে উপর অবধি কাঁঠাল ধরে। তো খুবই টেস্টি কাঁঠালগুলি, কিন্তু আমার এত একটা প্রিয় না, তাই কাঁঠাল গাছে থাকে, অন্যরা খেয়ে নেয়।
অপু,
আর চলো মাছ দেখে নিই।
হ্যাঁ?
ও, ও, কালি ইডিট চলে।
আর একটা মিক্স আর একটা দোস্ত। একটা মিক্স।
এটা কিতা কি সুন্দর দেখতা যায়, মিটকা ডিমে ভর্তি না? ও।
তিন,
চার, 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 চার। এই মাছটা ধর, এটা মুস। চার, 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 চার। এটা হলো দা। পাঁচ, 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 ছয়, ছয়।
এই আমি বিচারে পেতাম না।
বড় মাছ এখানে শেষ হয়ে গেছে মাপা গণা। আর এখানে ছোট মাছ আছে, ছোট মাছগুলিও দেখার মতো, চিংড়ি, মকা, মানে খুব সুন্দর। তো এই মাছগুলিও বিক্রি হয়ে গেছে। আর কিছু আমি ঘরে রেখে দেব, কারণ ছোট মাছ তো খুবই টেস্টি।
ইয়ে করছে, কানলা রাখলে ভালো
কাটতে কষ্ট, তো যাই হোক কেটে নেব। আর ছোট মাছগুলি বাকি যা থাকবে ওরা নিয়ে নেবে। তো চলো, এ হলো আমার গ্রামের বাড়ির মাছ। সবার কাছে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে, আর ভিডিওটা দেখতে ভুলো না। ওকে।